এক সাইডের মাল এগুলা চলবো না, ঠিক আছে ভাই? এগুলা একদম বরবাদ। এগুলো এই দেন, এগুলো আমরা এমনি গদ্দা ফালাচ্ছি ভাই। আমাদের কাছে একটা মিগ মেশিন আছে ছোটখাটো, এটা নিলেও নিতে পারেন, অনেক ভালো মানের মেশিন, টিকার্কের অনেক ভালো মেশিন, হেভি মেশিন, নিলেও এটাও নিতে পারেন। ওয়েট আছে, ওয়েট দেখে দেখে নেবেন আপনারা। আমাদেরকে মাল দেখে মাল নিয়ে যাবেন। এক একটা মাল অনেক হেভি মেশিন, ওয়াল্ডার বসে যাবো মগর মেশিন বসবো না, এরকম মেশিন আছে আপনারা ভাই। সব জমজ জমজ ভাই চলে আসে। আমাদের প্রত্যেকটা মেশিন পুরো ফ্রেশ, কোনো স্পট স্পট নাই। আমাদের কাছে অনেক অনেক ধরনের মেশিন আছে, যে কোনো মেশিন আপনারা কিনতে পারেন। আমাদের কাছে বড় বড় মেশিন আছে, এগুলো আমরা ঠিক করি। যে এই মেশিন 24 ঘন্টা চলে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা আমার সাথে যে কোনো ওয়েল্ডিং মেশিন নিতে পারেন। এই যে একটা মেশিন আছে টিকার্কের, অনেক ভালো মেশিন, হেভি মেশিন, নিলে এটাও নিতে পারেন। এদের সেম টু সেম দুই কালার একটা মেশিন, এই আর একটা সেম টু সেম টিকার্কের। আর এদিকে আছে রিলেন্ডার মাল, আর্ক, শুধু আর্ক, অনেক ভালো মেশিন, ওয়েট আছে, ওয়েট দেখে দেখে নেবেন আপনারা। আমাদেরকে মাল দেখে মাল নিয়ে যাবেন। এক একটা মাল অনেক হেভি মেশিন, ওয়াল্ডার বসে যাবো মগর মেশিন বসবো না, এরকম মেশিন আছে আপনারা। আরো অনেক বড় বড় মেশিন আছে আমার কাছে। এই দেখেন, এই আরেকটা মেশিন পুরো চমলাক্ষ, দেখতে ওরা ডিস্টিং ডিস্টিং, দেখছেন ওরা নতুন, সব নতুন, ক্লিয়ার ওরা। এই দেখছেন ভাই, সেম টু সেম কালারের মেশিন দুইটা নিতে পারেন। জমজ ভাই, সব জমজ জমজ ভাই চলে আসে। তবে আপনারা আমাদের কাছে ওয়েল্ডিং মেশিন রিপেয়ারিং করতে পারবেন এবং পুরাতন মেশিনও কিনতে পারবেন। নতুন মেশিন চাইলে আমরাও দিতে পারবো, সমস্যা নাই। এটার জন্য এখন আসেন আমাদের কাছে, এটা দুইটা হেভি হেভি মেশিন আছে। ওয়াল্ডার বসে যাবে মেশিনে, ওর মেশিন বসবো না, ওয়াল্ডার একটার পর একটা লাগাইতেই থাকবেন, মোর মেশিন কিছুই হইব না। আমাদের প্রত্যেকটা মেশিন পুরো ফ্রেশ, কোনো স্পট স্পট নাই, যা আছে হালকা পাতলা, এগুলা দিয়ে অনেক সুন্দর চলবো। আপনারা ইনশাআল্লাহ অনেক ভালো চালাতে পারবেন। আমাদের কাছে অনেক অনেক ধরনের মেশিন আছে, যে কোনো মেশিন আপনারা কিনতে পারেন আমাদের থেকে, নতুন পুরাতন সেকেন্ড হ্যান্ড যে কোনো মেশিন আপনারা আমাদের থেকে কিনতে পারেন। এই দেখেন আমাদের দোকানে এগুলো, এই যে আরেকটু সামনে আসেন বা একটু পিছিয়ে যান তো দেখেন আমাদের কাছে বড় বড় মেশিন আছে, এগুলো আমরা ঠিক করি। যে কোনো মেশিন আপনি আমাদের কাছে আসতে পারেন, আমরা এগুলো ঠিক করে দিই। দেখছেন ফাংশনাল মেশিন কত হেভি ডিউটি করে, এই মেশিন 24 ঘন্টা চলে, দিনে রাতে 24 ঘন্টা চলবে, মগর কিছুই হবে না এগুলার। এই দেখেন আমরা এগুলো সব ঠিক করি। এই যে মেশিন আছে আমাদের দোকানে, এটা দেখেন আমাদের কাছে আরেকটা মেশিন আছে ইউনিটর। দেখেন এগুলো অনেক হেভি কাজের মেশিন, এগুলো সব জাপানি মেশিন, জাপানি ছাড়া মেশিন হয় না এগুলার মধ্যে। এই দেখেন এ মালগুলো বাদ, এই এক সাইডের মাল এগুলা চলবো না, ঠিক আছে ভাই? এগুলা একদম বরবাদ। এগুলা দিয়ে দেখেন আমরা কত কাজ করি এইগুলোর মধ্যে, তারপরে এগুলা চালাইতে পারেন। এটা আনবেন একটু খরচ হইব মোটামুটি, তারপরে এগুলা চালাইতে পারবেন। এগুলো বাদ, এই দেন এগুলো আমরা এমনি গদ্দা ফালাচ্ছি ভাই, একদম বাদ হয়ে গেছে। আমাদের কাছে একটা মিগ মেশিন আছে ছোটখাটো, এটা নিলেও নিতে পারেন, অনেক ভালো মানের মেশিন, এগুলা দেখতে অনেক ভালো হয়, ওজন ওইটা অনেক ভালো আছে। দেখেন হোল্ডার আর্থিং সবই আছে এগুলোর সাথে, আপনারা যে কোনো ভাবে নিতে পারেন আমাদের কাছে, বা অথবা মিগ মেশিন আপনারা আমাদের কাছে ঠিক করতে পারেন।